আমি ওই যে গ্রামে ঘুরি, ঘুরে হাইরা চাই, খুঁজা হাইরা পরে চাই, পরে
মানে এই যে আমরা যে দেখি গ্রামে বিভিন্ন বিভিন্ন গাছে বিভিন্ন জঙ্গলে যে মধু, ওই যে মানে মৌমাছির চাক বানায়, সেখান থেকে আপনি মধুগুলা সংগ্রহ করেন।
জংলা চাই, এটা জংলা চাই বসে, হ্যাঁ সংগ্রহ করি।
আর খুবই ভালো।
খুবই ভালো মধু,
এক নাম্বার মধু নাকি ভেজাল আছে?
এক এক নম্বর মধু,
আপনি গ্যারান্টি দিতে পারবেন যে এটা এক নাম্বার মধু?
এক নম্বর মধু এটা।
আর
আমি যদি মধু ভেজাল হয় কোনো কাস্টমার যদি কইতে পারে তাহলে টাকা রিটার্ন দিব তাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে বসে আছে শামীম ভাই, মধুওয়ালা। হ্যাঁ শামীম ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হুম,
আজকে মধু কোনটুকু আনছেন একটু জায়গা দেখান তো।
এই যে একটু
এইটুক। এটি কি ফুলের মধু?
এটা সরিষা ফুলের মধু।
সরিষা ফুলের মধু।
হুম
তো ওই দিন যে আমার মধু দিয়ে গেছিলেন, সেখান থেকে তো মোটামুটি কয়েক কেজি মধুর অর্ডার হয়েছে, বুঝতে পারছেন?
হুম,
আজকে যেটা আনছেন মধু, এটা ভালো নাকি ওই দিনকারটা ভালো সেটা কোন তো?
ওটাও ভালো, এটাও ভালো, মানে একই মধু।
একই মধু।
হ্যাঁ, এটা সরিষা ফুলের মধু।
আচ্ছা, আর
ইয়ার পরে নাম মধু হইলো কালাই ফুল, সস ফুল, মরিচ ফুলের। এই মধুটা একটু লাল হবে, আর সরিষার ফুলের মধুটা সাদা হয়।
ও আচ্ছা, আর সরিষা ফুলের মধুটা সাদা হয় তাই না?
হ্যাঁ
তা মধুটা আর একটু জাগান তো, একটু আর একটু জাগান। হ্যাঁ, এটাই কি সরিষা ফুলের এক নাম্বার মধু?
হ্যাঁ, এটাই সরিষা ফুলের এক নম্বর মধু।
আচ্ছা, তো আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ওই যে বাইরে একটু টেস্ট করতে বললাম আমি, একটু ভাই খায় একটু জানাই কিরকম
সুন্দর মিষ্টি মধু, খুবই ভালো,
মধু। তো মিষ্টি হয়, খান, খায়া শেষ করেন, তারপরে যে আমার অডিয়েন্সদেরকে জানান।
ভালো, খুবই ভালো মধু,
খুবই ভালো। এক নাম্বার মধু নাকি ভেজাল আছে?
এক এক নম্বর মধু,
আপনি গ্যারান্টি দিতে পারবেন যে এটা এক নাম্বার মধু?
এক নম্বর মধু এটা।
আচ্ছা, যাই হোক, আমিও যেটা জানি এটা এক নাম্বার মধু, অরিজিনাল খাঁটি মধু, তাই না শামীম ভাই?
জি
আমাদের তো আর কোনো ভেজাল নাই।
না, এটা মধ্যে কোনো ভেজাল নাই।
আচ্ছা, এই মধু যদি আমরা এখন অর্ডার নেই অনলাইন থেকে, সেক্ষেত্রে আপনি মধু দিতে পারবেন তো আমারে?
হ্যাঁ, মধু দিতে পারবো, কোনো মধু কোনো ভেজাল নাই।
মধু কোনো ভেজাল নাই। আর মধু যদি ভেজাল হয় সেটা আমি বুঝবো কীভাবে, একটু আমার বুঝান তো।
হ্যাঁ, আমি যদি মধু ভেজাল হয় কোনো কাস্টমার যদি কইতে পারে তাহলে টাকা রিটার্ন দিব তাকে।
আচ্ছা, যদি মধু ভেজাল হয়, যদি কোনো কাস্টমারের রিপোর্ট দিতে পারে, তাহলে তারে টাকা রিটার্ন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন দিব।
আচ্ছা, অ্যান্ড ওইটা তো জানলাম, কিন্তু আমি জানতে চাইতেছি, ধরেন মধু অন্য কোনো জায়গা থেকে নিলাম আমি, হ্যাঁ, সেই মধুটা যদি ভেজাল থাকে সেটা আমি বুঝবো কিভাবে?
হুম, এটা মনে করুন যে হাতের তলির মধ্যে মধু দিয়ে আর চুন দিয়ে ডলা দিবে, ডলা দিলে পরে যদি হাতের তলি গরম হয় তাহলে বুঝবেন যে মধুটা এক নম্বর, আর যদি হাতের তলি গরম না হয় তাহলে বুঝবেন যে মধু এক নম্বর না।
হ্যাঁ, ও আচ্ছা, মধু পরীক্ষা করার আর কোনো মাধ্যম আছে কি?
আছে, আগুন ধরান যায় মধু মধ্যে।
মধু মধু আগুন ধরান যায়। আচ্ছা, আগুন ধরাইলে কেমনে ধরাইতে হইব?
জি, ওই সিগারেটের রান্তার মধ্যে মধু হালকাভাবে ভরায় সেটা ওইটা ম্যাচ দাঁড়িয়ে দিলি পারে ওই মনে করুন যে ওই মধু মধ্যে আগুন ধরবে, এইভাবে কাগজ ধরলি পারে ওই কাগজ মধ্যে আগুন ধরবে।
ও আর যদি মধু ভেজাল থাকে তাহলে আগুন ধরবো না।
আগুন ধরবো না।
আচ্ছা, যাই হোক, আমি
আবার বেশি মধু দেওয়া যাবে না, হালকা করে মধু দিলে পারে সে না ধরে যাবে, আর বেশি মধু চুবাইলে আগুন ধরবে না।
আচ্ছা আচ্ছা বুঝছি। যাই হোক, আমি আমার ভিডিও যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি ওই দিনের ভিডিওটাতে আগুন ধরায় দেখাইছিলাম আপনাদেরকে, আপনারা তো দেখছেনই আগুনটা খুব সহজেই জ্বলে যায়। তো আজকে যে মধুওয়ালা শামীম ভাই বলতেছে অরিজিনাল মধু যেটা, সেটাতে আগুন লাগাইলে আগুন ধরবে, মানে কোনো পেপার টেপারে নিয়ে ম্যাচ লাগাই দিয়ে ম্যাচ ধরাইলে ওইখানে আগুন জ্বলে। আমি দেখাইছিলাম আপনাদেরকে গত তিন দিন না চার দিন আগে। তো ভাই আজকে সেটাই বলতেছে। তো আজকে বাইরে দেখাইতেছে আপনাদেরকে এই জন্যেই, আপনারা দুই তিনজন আছেন আমার মধুর অর্ডার দিছেন। তো যারা মধুর অর্ডার দিছেন তাদেরকে বলি, আসলে আমার হাতে কোনো মধু নাই। এই যে আজকে আবার এই যে এখানে এক দেড় কেজি মধু নিয়ে আসছে শামীম ভাই, তো এইটুকুই আছে। এরপরে মধু আনাবো আপনাদের জন্য ইনশাল্লাহ। আপনারা যারা নেবেন খাঁটি মধু, সরিষা ফুলের মধু, অর্ডার দিতে পারেন আমারে। অর্ডার নিব কি ঠিক মতো?
আচ্ছা নেন, সমস্যা নেই।
আচ্ছা, আর ভাইয়ের কাছে আবার জানি ভাই, মধুতে কোনো ভেজাল থাকলে কিন্তু আপনার ধর্ম
না, ভেজাল নাই, মধু ভালো।
মধু ভালো, হান্ড্রেড পার্সেন্ট পিওর মধু।
হ্যাঁ হ্যাঁ, ভালো মধু।
আচ্ছা, আর ওই দিন একটা তথ্য দিতে আমি ভুল করে ফেলছি, সেটার কারণ হয়েছে যে ওনার এই যে নীল শার্টটা। তা আমি আপনাদেরকে ওই দিন বলছিলাম যে উনি মধু কাটের সিজনের সময় আর বাদ বাকি সময় উনি ঢাকাতে সিএনজি চালায়। কিন্তু সিএনজি না, উনি আপনি কি করেন আপনার মুখ থেকে একটু বলেন তো।
আর আমি রিক্সা চালাই ভাই,
ঢাকায় রিক্সা চালান। আপনার বাড়ি জানি কোন জায়গায়?
আমার বাড়ি টাঙ্গাইল, গ্রাম গর্জনা পাড়া বলমাটা,
আচ্ছা, থানা ঘাটাইল।
থানা কাটাই।
আচ্ছা, যাই হোক, আমাদের টাঙ্গাইলাই এ ভাইও। আর আপনার বাড়ি জানি কই ভাই?
আমার বাড়ি টাঙ্গাইল সদর থানা।
টাঙ্গাইল সদর থানা। আচ্ছা, তো ওনার বাড়ি ঘাটাইল, আর আমি ওনারও সাথে করে ডাক দিয়ে নিয়ে আসছি নিচের থেকে মধুটা পরীক্ষা করানোর জন্য, মধুটা কেমন সেটা জানার জন্য। যাই হোক, ভাই যেটা বললো মধুটা ভালো, আর আমিও গত তিন চার দিন যাবৎ খাইতেছি, আমার কাছেও ভালোই মনে হইতেছে। তারপর আপনাদেরকে যাদেরকে পাঠাবো আপনারাও কমেন্টে জানাবেন মধুটা কেমন। আর মধুর দাম দর এখানে বলাটা ঠিক হবে কিনা জানি না, তবে ভাই আপনার কাছ থেকে মধু নিলে এত বেশি দাম দেওয়া লাগে আমার, এটা একটু কোন।
আমার মধু ভাই একদম অরিজিনাল খাঁটি। আমি মধু মনে করেন বেচলি বিক্রি করলে পরে আমি দাম নেই বিক্রি করি, আমি কোনো ভেজাল খাড়াই না। আমি সেই জন্য এক হাজার টাকার কমে মধু বিক্রি করি না।
এক হাজার টাকার কমে মধু বিক্রি করেন না।
না, দেশেও আমি যা বিক্রি করি তা ওই এক হাজার টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা, আপনি এই মধু, আচ্ছা
কাইটা বাড়িতে আইগা দেই, যার দরকার পড়ে সে আইসে নিয়ে যায় বাসা থেকে।
আচ্ছা আচ্ছা বুঝলাম, কিন্তু আপনি এই মধুটা কি করেন কিভাবে, আপনি হাতে পান কিভাবে, আপনি কি করে মধুটা আনেন?
হ্যালো, এই যে আমরা এই যে ছাদে ভিডিও করতেছি তো,
আমি ওই যে গ্রামে ঘুরি, ঘুরা হেরা চাই খুঁজা হেরা পরে চাই পরে গাছালার হাতে কথা বইলা পরে চাক কাটি।
মসজিদের উপরে বিল্ডিং এ,
মানে এই যে আমরা যে দেখি গ্রামে বিভিন্ন
উপরে।
জংলা চাক, এটা জংলা চাক।
বিভিন্ন গাছে বিভিন্ন জঙ্গলে যে মধু, ওই যে মানে মৌমাছির চাক বানায়, সেখান থেকে আপনি মধুগুলা সংগ্রহ করেন।
বসে। হ্যাঁ, সংগ্রহ করি,
আচ্ছা, তাহলে আপনি গ্রামে ঘোরেন, ঘুরে ওই গাছে নিজে ওঠেন নাকি অন্য কাউকে উঠায় দেন?
নিজে উঠি, নিজেই কাটি।
আচ্ছা, আপনি এর মধ্যে কি কিছুদিনের মধ্যে কি আবার চাক কাটতে বের হবেন?
জি,
কতদিন পর?
এই চার পাঁচ দিন পরে
চার পাঁচ দিন পরে চাক কাটতে বের হবেন।
আবার বেরোবো।
তো যাই হোক দর্শক, আপনাদেরকে বলছি, যদি আমার পক্ষে সম্ভব হয় আমি যখন বাড়িতে যাই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদেরকে কিভাবে কাটে মধুটা, কিভাবে সংগ্রহ করে উনি, সেটাও দেখানোর চেষ্টা করব। তো আজকে ভাইয়ের সাথে কথা বললাম, মধু আজকেও নিয়ে আসছে। এখানে কতটুকু আছে ভাই আজকে?
এখানে এক কেজি আছে।
এক কেজি। আচ্ছা, ওই দিন দিচ্ছেন দেড় কেজি, আজকে এক কেজি। এই এক কেজি মধু আজকে আমি একজনকে পাঠাবো। আর ভাই যেহেতু নিয়ে আসছে, আর আপনারা তো জানলেনই বা শুনলেনই, ভাই এক হাজার টাকার নিচে বিক্রি করে না, তার কারণ এই মধুটা একদম পিওর মধু, এর ভিতরে কোনো রকমের ভেজাল নাই। আর আমারে যে দিন মধু দিয়েছিলেন আপনি বললেন ফুটাইয়া দিছেন, আচ্ছা মধুটা ফুটাইলে কি উপকার কি আমার একটু জানান তো।
মধুটা ফুটাইলে পারে মধুটা বহুদিন লাস্টিং করে, আর এমনি মধুটা না ফুটাইলে পারে মধুটা তাড়াতাড়ি জমে যায়। আর মধুটা আগুনে ফুটাইলে পারে মধুটা একটু পাতল হয়, মধুটা ভালো থাকে।
আচ্ছা, আপনি মধু ফুটাইছেন কিভাবে আমার একটু জানান তো।
ওটা পাতিলের মধ্যে তুলে হাইরা পরে জাল দিছি, জাল দিয়ে হাইরা পরে জুড়াইলে পারে পরে বাসনের মধ্যে উঠেছি।
ও আচ্ছা, মানে উনি বলতেছে মধু উনি আগুনে জাল করছে, কতক্ষণ জাল করছেন, মানে মধুটা কতটুক জাল দিতে হয় ভালো রাখার জন্য আমার একটু জানান।
ওই মনে করুন যে হালকা পাতলা একটা বলা করলি পারে নামাই হাল দিন নাকি,
হালকা পাতলা বলক উঠলে নামায় ফেলাই দেওয়া লাগে। আচ্ছা যাই হোক, আপনারা জান,
আর না জাল দিলেও কোনো সমস্যা নাই কা।
আচ্ছা ভালো, তো আপনাদেরকে জানালাম এবং কি দেখালাম। মধু আপনি একটু খেয়ে দেখেন।
আমি তো ভাই খাই, আমি এগুলা সবসময় কাটি, আমি আর কি খাবো? আমি খাইলি তোর কাজ হবো না, জনগণে খাইয়া যদি ভালো কয় সেটা শোনা ভালো, আমি খাইলি তো আর কইলি তো আর কাজ হবো না।
আপনি সবসময়, ও আচ্ছা, তাও তো এক কথা। আর আপনারা যারা মধু নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওর কমেন্টে জানাইতে পারেন, এবং কি আমার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার আপনারা যে মাধ্যমে যোগাযোগ করতে পারেন আমার সাথে করবেন, অথবা আমাকে মেল পাঠাতে পারেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে মধু পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো শেষ করি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।